ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের একটা তারিখের পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। আজকে দশ জুলাই যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাগুলো স্থগিত হয়েছে। এই বিষয়টাই এখানে উল্লেখ করে দিয়েছে যে ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলের কারণে ফেনী ও নোয়াখালী জেলার বিভিন্ন এলাকায় প্লাবিত হওয়ায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখের বৃহস্পতিবারের অনুষ্ঠিতব্য দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত এই পরীক্ষার সময়সূচি পরবর্তীতে সকলকে জানানো হবে। শুধুমাত্র নোয়াখালী এবং ফেনী জেলার শিক্ষার্থীদের জন্য না, সারা বাংলাদেশের সকল শিক্ষার্থীদের জন্য যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছে, আপনাদের দশ তারিখের মানে আজকের পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। সকল পরীক্ষায় দর্শনের পরীক্ষা ছিল, আর কোন সাবজেক্টের জন্য পরীক্ষা ছিল, সবগুলো স্থগিত হয়ে গেছে। সো এই ছিল মোটামুটি নোটিশটা আমি যেটা আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করে দিবেন।